নমস্কার বন্ধুরা, লাল শাক খাওয়ার পরে ডাঁটাগুলো অনেক সময় ফেলে দেওয়া হয়। এই ডাঁটাগুলো ফেলে না দিয়ে সামান্য এক চামচ পোস্ত আর কয়েকটি বড়ি দিয়ে সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়। দারুণ লাগে শুকনো ভাতে খেতে। চলুন তাহলে দেখিয়ে দিই কী কী জিনিস লাগে। এখানে লাল শাকগুলো ডাঁটাগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। শাকটা আগে রান্না হয়ে গেছিলো, ডাঁটাগুলো কেটে আর কয়েকটা বড়ি নিয়েছি, এক চামচ পোস্ত আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে বাটিতে জল বসিয়ে জলটা গরম করছি। তারপরে শাকগুলো, যে ডাঁটাগুলো সেগুলো দিয়ে দিলাম, শাকের ডাঁটাগুলো। এগুলো একটু সেদ্ধ করব। ডাঁটা একটু শক্ত থাকে বলে সেদ্ধ করে নিয়ে তারপরে রান্নাটা তৈরি করব। এই সময় একটু লবণ দিয়ে নেব। লবণটা আন্দাজ করে দিয়ে নিতে হবে, আর লবণ দেওয়ার দরকার নেই। এইবারে জলটা শুকিয়ে এলে তারপরে রান্নাটা করব। একটু সেদ্ধ হয়ে গেলেই করব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে শুকনো করে বড়িটা ভেজে নেব। আগে তেল দিলে অনেক সময় প্রচুর তেল টেনে নেয়, ওই জন্য আগে শুকনো করে ভেজে নিয়ে তারপরে সাইড থেকে এক চামচ তেল দিয়ে নিচ্ছি। বড়িটা লাল করে ভাজা হলে তুলে রাখবো। এরপরে কড়াইয়ে আর একটু তেল দিয়ে নিয়েছি। তারপরে দুটো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটা লাল কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এরপরে সেদ্ধ শাকটা দিয়ে দিলাম। শাকটা সেদ্ধ হয়ে আছে, আর বেশিক্ষণ লাগবে না, একটু নাড়াচাড়া করে নেব। খুব শর্টকাট কিন্তু খুব সুন্দর একটি রান্না। এরপরে পোস্তটা এক চামচ জল দিয়ে ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে এই ভিজে পোস্তটা দিয়ে দিতে হবে। শুকনোটার থেকে ভিজে পোস্তটা দিলে ভালো লাগবে। পোস্ত দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা ভাজা হলে তারপরে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে আবার মিশিয়ে নেব। খুব ভালো লাগে খেতে এটা। দেখুন পুরো শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। প্লিজ একবার আপনারা তো ট্রাই করবেন, দারুণ লাগে। আর যদি ভাল লাগে তাহলে আমার পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।